জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, বিচার সংস্কার তারপর নির্বাচন বললেন নাহিদ ইসলাম। আমরা যেনতেন কোনো নির্বাচন চাই না বললেন জামাতের আমির শফিকুর রহমান। মানুষের সমস্যার সমাধান করাই আমাদের রাজনীতি বললেন নাহিদ ইসলাম। তারেক রহমান দেশে ফিরছেন কবে অবশেষে জানা গেল। জিএম কাদেরকে গ্রেপ্তার ও জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধের দাবি গণ অধিকার পরিষদের। সর্বশেষ জানবেন প্রধান সমন্বয়ক এনসিপি জামাত এবং ডক্টর ইউনূস মিলে বাংলাদেশ বিক্রি করার পরিকল্পনা করতেছে, এমনটাই গোয়েন্দা সংস্থায় উঠে এসেছে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। আমরা যেনতেন কোনো নির্বাচন চাই না বললেন জামাতের আমির শফিকুর রহমান। নির্বাচন নিয়ে সবাইকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে বাংলাদেশ জামাতে ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, আমরা যেনতেন কোনো নির্বাচন চাই না। আজ শনিবার সকাল 7:15টার দিকে ফেনীতে যাওয়ার পথে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার পদুয়া বাজারে এক পথসভায় একথা বলেন তিনি। শফিকুর রহমান বলেন, নতুন পুরনো বুঝি না, ভবিষ্যতে যে কোনো ফ্যাসিবাদের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ গড়ে তুলতে হবে। যে রক্তের মাধ্যমে স্বৈরাচার বিদায় হয়েছে সেই রক্তের সঙ্গে কাউকে বেইমানি করতে দেব না। তাদের রক্তের মূল্য আমরা প্রতিশোধ করতে চাই। আমরা চাই এই ধরনের আত্মত্যাগ যেন জাতিকে বারবার দিতে না হয়। কাজেই আগামী নির্বাচন সুষ্ঠু হওয়ার উপর সেটা নির্ভর করবে। রাজনীতির নামে যারা অপকর্ম ও লুটপাট করছে তাদের সাবধান হতে বলেন তিনি। এ না হলে জনগণ তাদের জবাব দেবে। অপরদিকে এর আগে আজ সকাল 7টার দিকে কুমিল্লা আদর্শ সদর উপজেলা আলোকচর আরেকটি পথসভায় জামাতের আমির বলেন, দীর্ঘদিনের প্রত্যাশা একটি সুষ্ঠু নির্বাচন। আমরা 14, 18 ও 2024 সালের মার্কা নির্বাচন চাই না। এ ধরনের কিছু আলামত লক্ষ্য করা যাচ্ছে। যারা এ ধরনের অপকর্মের চিন্তা করছেন তাদের জন্য আমাদের স্পষ্ট বার্তা, মানুষ রক্ত দিয়ে পরিবর্তন এনেছে, আবার প্রয়োজনে রক্তের বিনিময়ে পরিবর্তনকে সফল করব। এক্ষেত্রে এই জাতি কাউকে কোনো ছাড় দেয়নি, আমরাও দেব না। চাঁদাবাজ মুক্ত, দখল মুক্ত সমাজ গড়ে তুলতে আল্লাহর আইনের বিকল্প নেই বলে উল্লেখ করেন তিনি। বিচার সংস্কার তারপর নির্বাচন বলেছেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বিচার সংস্কার ও তারপর নির্বাচন। বিচার দৃশ্যমান করতে হবে, বিচার শুরু করতে হবে। যারা গুলি করেছে, গণহত্যা করেছে তাদের বিচার করতে হবে। বাংলার মাটিতেই শেখ হাসিনা ও যেসব পুলিশ গুলি করেছে তাদের বিচার নিশ্চিত করতে হবে। আজ শনিবার বেলা 11টায় বগুড়ার পর্যটন মন্ত্রণালয়ে শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ শেষে মতবিনিময় সভায় একথা বলেন নাহিদ ইসলাম। তিনি বলেন, ভবিষ্যতে যে সরকারই ক্ষমতায় আসুক বিচারের হাত দিতে পারবে না। শহীদ ও আহত পরিবারকে রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক নিরাপত্তা ব্যবস্থা রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে। এনসিপির জুলাই ঘোষণাপত্র শহীদদের মর্যাদা ও অবদানের কথা থাকবে, জুলাই সনদে সংস্কারের কথা থাকবে। নাহিদ ইসলাম আরও বলেন, গণহত্যা মামলা নিয়ে সারা দেশে অনেক ঝামেলা হয়েছে, মামলা নিয়ে বাণিজ্য হয়েছে, পুলিশ আসামি ধরে ছেড়ে দিয়েছে, অনেক জায়গায় আসামির জামিন দেওয়া হয়েছে, কারণ এখনও স্বৈরাচার দোসররা বিভিন্ন জায়গায় আছে, তারা ফ্যাসিস্টদের পুনর্বাসনের সহায়তা করছে। এনসিপি এসব মামলা তদারক করবে, কারণ জুলাই গণ অভ্যুত্থান শহীদ পরিবারের সঙ্গে এনসিপির সম্পর্ক শুধু রাজনৈতিক দল হিসেবে নয়, সম্পর্ক দলের বাইরে সারা জীবনের। আমরা সবসময় আপনাদের পাশে থাকতে চাই। এনসিপি সর্বোচ্চ চেষ্টা করবে শহীদ পরিবারের পাশে থাকার, যে কারণে তারা প্রাণ দিয়েছে সেই আকাঙ্ক্ষা পূরণ করতে হবে। জুলাই আন্দোলনে 1000-এর বেশি মানুষ শহীদ হয়েছেন। শহীদদের আত্মত্যাগ যাতে ফিরল না যায়, বৈষম্যহীন দেশ গড়ার আকাঙ্ক্ষা যাতে সফল হয়, এনসিপি সেই চেষ্টাই করছে। সভায় এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা বলেন, যে কোনো মৃত্যু কষ্টকর। জুলাই আন্দোলনে শহীদ পরিবারের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব রাষ্ট্রের। যদিও আহত ব্যক্তিদের চিকিৎসা নিয়ে অনেক ঝামেলা হয়েছে, তবে রাষ্ট্র শহীদ ও আহত পরিবারের সব সমস্যার সমাধান নিশ্চিত করবে। এনসিপির নেতারা শহরের সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট থেকে সাতমাথা পর্যটন মাথাপত্তায় অংশ নেন। পদযাত্রা শেষে দুপুর 12টা থেকে শহরের সাতমাথায় মুক্ত মঞ্চে পথসভা অনুষ্ঠিত হয়। মানুষের সমস্যার সমাধান করাই আমাদের রাজনীতি, বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, মানুষের সমস্যার সমাধান করাই আমাদের রাজনীতি, জনগণের পাশে দাঁড়ানোই আমাদের মূল কাজ। আমরা মনে করি জনগণই আমাদের বৈধতা। গতকাল শুক্রবার রাত 11:45টার দিকে দিনাজপুরের ঘোড়াঘাট পৌর শহরের গাইবান্ধা মোড়ে জুলাই পদযাত্রা উপলক্ষে আয়োজিত পথসভায় একথা বলেন নাহিদ ইসলাম। সভায় সভাপতিত্ব করেন এনসিপির ঘোড়াঘাটা উপজেলার শাখার প্রধান সমন্বয়কারী আব্দুল মান্নান সরকার। নাহিদ ইসলাম বলেন, যে স্বপ্ন নিয়ে তরুণেরা রাজপথে নেমে এসেছিল, যে স্বপ্ন নিয়ে আপনারা ছেলেমেয়েরা রাস্তায় নেমে এসেছিল, আন্দোলন করেছিল, স্বৈরাচার হয়ে ঘটিয়েছিল, সেই স্বপ্ন অবশ্যই আমাদের বাস্তবায়ন করতে হবে। আমরা ঐক্যবদ্ধভাবে থাকব। আপনাদের এখানে যারা সংগঠক আছেন তারা ঘোড়াঘাটিবাসী মানুষের পাশে দাঁড়াবেন। আমরা ঐক্যবদ্ধ থাকব। সংগঠনের বিস্তার ঘটনা জেলা, উপজেলা ও গ্রাম ও ওয়ার্ড পর্যায়ে চাঁদাবাজি ও সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদের আহ্বান জানিয়ে নাহিদ ইসলাম বলেন, চাঁদাবাজ, সন্ত্রাস এগুলোকে ভয় পাবেন না। প্রতিবাদ করতে যখন আমরা শিখেছি, এটা আমাদের জারি রাখতে হবে। এটা যদি জারি না রাখি তাহলে নতুন করে স্বৈরাচার তৈরি হবে। আমরা স্বৈরাচারকে হাত হটিয়েছি, নতুন করে স্বৈরাচার আসতে দেব না। নাহিদ ইসলাম আরও বলেন, আমরা 3 আগস্ট ঢাকার শহীদ মিনারে আমরা বড় একটি কর্মসূচি করব। সেদিন আমরা আমাদের জুলাই ইশতেহার, ঘোষণাপত্র এবং উত্তরবঙ্গের মানুষের আশা আকাঙ্ক্ষার সনদ জাতির সামনে উপস্থাপন করব। আমরা যেরকম গণ অভ্যুত্থানে বিজয় লাভ করেছি, আগামী দিনগুলোতে আগামী সংসদে জাতীয় নাগরিক পার্টি বিজয় লাভ করবে। পথসভায় আরও বক্তব্য দেন এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, সদস্য সচিব আক্তার হোসেন। উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় সংগঠক মেহরাজ শাহরিয়ার, ঘোরঘাটা উপজেলার শাখার যুগ্ম সমন্বয়কারী মোজাম্মেল হক, সদস্য আয়ুব আলী, শাহাবুল ইসলাম প্রমুখ। তারেক রহমান দেশে ফিরবেন কবে? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শীঘ্রই দেশে ফিরছেন। তার আগমন ঘিরে দলীয়ভাবে বিভিন্ন প্রস্তুতি নেওয়া হচ্ছে। কিছুদিন ধরে রাজনৈতিক অঙ্গনে এমন আলোচনা বা গুঞ্জন চলছে। যদিও তারেক রহমান ঠিক করবে নাগাদ দেশে ফিরছেন, সে বিষয়ে ঢাকায় বিএনপির নেতারা সুনির্দিষ্ট করে কিছু বলতে পারছেন না। তবে তারা বলছেন শীঘ্রই তারেক রহমান দেশে ফিরছেন। তারা স্বদেশ প্রত্যাবর্তন ঘিরে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে। বিএনপির দায়িত্বশীল একটি সূত্র জানিয়েছেন, আগামী আগস্ট মাসের শেষ নাগাদ তারেক রহমানের দেশে ফেরার একটি সম্ভাবনা আছে, তবে সেটিও চূড়ান্ত কিছু নয়। যদিও দলের দ্বিতীয় শীর্ষ নেতা তারেক রহমানের দেশে ফেরার পর নিরাপত্তা, বাসভবন, রাজনৈতিক কার্যালয় সহ অন্যান্য বিষয়ে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে বিভিন্ন গণমাধ্যমে এসেছে, কিন্তু এখন পর্যন্ত সে ধরনের প্রস্তুতি দৃশ্যমান নয়। এ বিষয়ে বিএনপির উচ্চ পর্যায়ে একাধিক নেতারা সঙ্গে কথা বললে তারা জানান, তারা দলের দ্বিতীয় শীর্ষ নেতাকে দেশের মাটিতে গণ অভ্যর্থনা জানাতে প্রস্তুত, কিন্তু তিনি এখনোই ফিরবেন কিনা সে বিষয় চূড়ান্ত হয়নি। এক্ষেত্রে আগামী জাতীয় নির্বাচনের দিনক্ষণ, দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং ব্যক্তিগত নিরাপত্তা সহ নানা দিক বিবেচনা নিতে হচ্ছে। তাই কোনো সময় দেশ ফিরলে বিএনপির রাজনৈতিক অর্জনের পাশাপাশি ব্যক্তি তারেক রহমানের প্রত্যাবর্তনটা উজ্জ্বল হয়, সেটি দেখা হচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ শুনতে পারলেন বাংলাদেশে ঘটে যাওয়া সবচেয়ে আপডেট এবং গুরুত্বপূর্ণ প্রতিবেদনগুলো। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকলে ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন এবং চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।